Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকের আয়োজনে আপনাদেরকে সেহরি এবং ইফতারের চিড়া দিয়ে ভীষণ মজার ও হেলদি একটি ডেজার্ট রেসিপি দেখাবো। এটা তৈরি করা একদমই সহজ। আপনারা সেহরি এবং ইফতারের দুটো সময় এটা খেতে পারবেন। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীরে প্রচুর পরিমাণ পানি ও হেলদি খাবারের দরকার হয়। তাই সারাদিন রোজা রাখার পর ইফতারে এই চিড়াটা আপনাদের শরীরে প্রশান্তি এনে দেবে। তাই আজকে এই দারুণ স্বাদের চিড়া দিয়ে ডেজার্টটা বানিয়ে দেখাবো। আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটার জন্য প্রথমেই লাগবে চিড়া। এখানে আমি ছোট দুই বাটি চিড়া নিয়েছি। তবে এখানে আপনার যে কোনো ধরনের চিড়া ব্যবহার করতে পারবেন, সেটা লাল চিড়া বা সাদা চিড়া বা মোটা পাতলা যে কোনো ধরনের চিড়াই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি এই চিড়াগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। চিড়ার ভিতরে অনেক সময় দেখা যায় ধান থাকে বা ধুলা থাকে, তাই সেটা কুলা বা যে কোনো ছিদ্রযুক্ত ঝাঁঝরি বা স্ট্রেনার দিয়ে ঝেড়ে নিতে হবে। এবার এই চিড়াগুলোকে আমি হাত দিয়ে কষলিয়ে পানি পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নেব। চিড়াগুলোকে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে ছেঁকে নিয়েছি। চিড়াটা ধুয়ে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট ধুয়ে রাখার পর চিড়ার গায়ে যে একটা এক্সট্রা পানি ছিল সে পানিটা টেনে খেয়ে ফেলছে। আর চিড়াটা খুব নরম সফট হয়ে গেছে, একটু ঝরঝরে হয়ে গেছে। চিড়াটা রেডি করে নিয়েছি। এবার বাকি প্রসেসে চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই কাপ ঘন দুধ। আর এখানে দুই কাপ মানে এখানে পাঁচশো এম এল দুধ রয়েছে, মানে হাফ কেজি দুধ আছে। আজকের এই চিড়ার ডেজার্টটা তৈরি করার জন্য এখানে দুই কাপ ঘন দুধ লাগবে। যেহেতু আমি এখানে লিকুইড দুধটা দিয়েছি, আর এই দুধটা যদিও ঘন, তারপরে এই দুধটা একটু ঘন করার জন্য আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। তবে এখানে যদি আপনারা গুঁড়ো দুধটা না দিতে চান তাহলে শুধু এই লিকুইড দুধটা আরও জাল দিয়ে ঘন করে তারপর নিতে পারেন। এই চিড়ার ডেজার্টটা মিষ্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, সেটা আপনাদের চয়েস। এবার এই দুধ চিনিটাকে আমি মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে একটু ঘন করে নিব। আমি পনেরো বিশ মিনিটের মতো এটা জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর এটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর ইফতার বা সেহরির পূর্বে এটা ব্যবহার করতে পারবেন। আমি এই দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি আর দুধটা এখন আমার পুরোপুরি রেডি। আজকে এই চিড়ার ডেজার্টের জন্য আমি এখানে কিছু ফল ব্যবহার করব। তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পাকা কলা, আর কলাগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছু সবুজ আঙুর ফল কেটে, এখানে নিয়েছি কিছু আমি খেজুর কেটে।
আর এখানে নিয়েছি আমি নারকেল কোরানো। আর এই চিড়া ডেজার্টটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে মিষ্টি দই। এখানে আমি মিষ্টি দই নিয়েছি। এবার সব কিছু মিক্সিং করার পালা। আমি একটা বাটিতে নিয়েছি তিন চামচ মিষ্টি দই। এবার দিয়ে দিচ্ছি আমি জাল করে রাখা ঘন দুধ। তবে আমার যতটুকু লাগবে দুধ ততটুকু আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনাদের যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। যদি চিড়াটা পাতলা খান তবে দুধটা বেশি দিতে হবে, আর যদি ঘন খান তাহলে দুধটা বেশি পরিমাণ দিতে হবে। এবার দই আর দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দুধের সাথে দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কলাগুলো। এবার দিচ্ছি কেটে রাখা আঙুর ফলগুলো। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা খেজুরগুলো। সবশেষে এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এবার আবারও সব কিছুর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমার কাছে এই ফলগুলো ছিল তাই আমি দিয়েছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে না দিলেও হবে, শুধু দই দুধ বা কলা দিয়ে করে নিলেও হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা পানি ঝরানো চিড়া। এবার এই চিড়ার সাথে সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিব। আমি এই দই চিড়ার ভিতরে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি, সেটা স্কিপ হয়ে গেছে। তবে চিড়াটার লবণ দিতে যেন আপনারা না ভুলেন, কারণ এই চিড়া ডেজার্টটা লবণ না দিলে খেতে ভালো লাগে না, আর দিলে আরো বেশি স্বাদ বেড়ে যায়। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার খুবই ভীষণ মজার দই চিড়া। এবার এই দই চিড়া পরিবেশন করার জন্য আপনারা ছোট ছোট বাটি বা গ্লাস নিতে পারেন। এবার এই দই চিড়াটাকে আরো আকর্ষণীয় বা দেখতে সুন্দর করার জন্য উপর থেকে কিছুটা নারকেল কোড়া বা যে কোনো ফলের টুকরা দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি এই ফলের টুকরাগুলো দিয়ে চিড়া ডেজার্টটা সাজিয়ে নিচ্ছি সুন্দর দেখার জন্য, তবে এটা পুরোপুরি অপশনাল। আপনারা চাইলে এই চিড়া ডেজার্টটা শুধু সামান্য দুধ কলা দিয়ে তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে শুধু দুধ বা শুধু দই দিয়েও পরিবেশন করে নিতে পারবেন। আসলে চিড়া ডেজার্টটা বিভিন্নভাবে তৈরি করে নেওয়া যায়, বিভিন্নভাবে পরিবেশন করে নেওয়া যায়। তো যার যেভাবে চয়েস, যে যেভাবে খেতে চান সে সেইভাবে এটা তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে সহজভাবে এই চিড়া ডেজার্টটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আশা করছি ভীষণ মজার এই দই চিড়া ডেজার্টটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই রমজানে আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই হেলদি একটা খাবার, রোজার ইফতারের জন্য ছোট বড় সবার জন্য একটি পারফেক্ট খাবার। আমার আজকের এই ভিডিওটির কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।